এই তোজো, তোজো।
হ্যাঁ।
করছিস? এই শোন না, আমি একটু বাজারে যাচ্ছি, ঠিক আছে? বাজার থেকে আমার একটা কাজ আছে, তার জন্য বাজারে যাচ্ছি, ঠিক আছে? তুই একটুখানি বসে থাকো।
ঠিক
ঠিক আছে? বসে থাকো। রুমালটা রাখি, দেখ তাড়াতাড়ি চলে যাই।
500 টাকা দিদি দিদি, আজকে 500 টাকা পেয়ে গেলাম, 500 টাকা পেয়ে গেলাম, 500 টাকা পেয়ে গেলাম। মামার টাকা বেশি, 500 টাকা। আমি পেট ভরে ফুচকা খাবো। দিদি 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 দিদি, মাম্মাম বলেছিল কারণ কিছু বললে নিতে নাই, যাই মাম্মামকে দিয়ে আসি। ও মাম্মা, মাম্মা চলেই তো গেছে মাম্মা।
কি রে, এখনো পর্যন্ত সেই বসে আছিস? স্নান ধান কিছু করিস নি? আমি বাজার থেকে চলে এলাম।
কি হারিয়েছে বলো তো?
আমার কি হারাবে? কই কিছু হারায়নি তো।
মনে করো, মনে করো।
আমার কি হারিয়েছে? কই মনে পড়ছে না। কেন, কি হারিয়েছে জানি না।
মনে করো, মনে না করলে দেবো না।
দিবি না কেন? কি হারিয়েছে রে?
এটা দেখো।
500 টাকা।
হাসছো কেন?
এই 500 টাকাটা দেখি। তুইও, আরে তুইও কচু খেয়ে গেলি।
কেন, কি করার জন্য?
এই 500 টাকাটা ভালো করে দেখ, এটা আসল না নকল?
নিখিল তো।
তাহলে গেছিস তো চুনা খেয়ে। 500 টাকা।